চব্বিশ সে উত্তীর্ণ হয়েছেন উচ্চ মাধ্যমিক পরীক্ষায়। সৃজিতা দাস।
উদ্যোগে যে রক্তদান শিবিরের আয়োজন করেছে, আমি প্রথমেই আঠারো নম্বর ওয়ার্ডের পৌরমাতা আমার অত্যন্ত প্রিয় অদিতি মুখার্জি এবং আঠারো নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সভাপতি মহারাজ মুখার্জি এবং সহ আঠারো নম্বর ওয়ার্ডের সমস্ত সহকর্মীকে আমি জাতীয়বাদী অভিনন্দন, নতমস্তকে প্রণাম, শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানাই যে রক্তদানের মতো একটা মহতি কর্মসূচি সন্ধ্যাকালীন আজকে এখানে হচ্ছে। এখানে উপস্থিত আছেন তেইশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা শঙ্কর দাস, ছ নম্বর ওয়ার্ডের পৌরমাতা সঙ্গীতা দাস রায়, আছেন এগারো নম্বর ওয়ার্ডের পৌরমাতা লিসা ঘোষ, আট নম্বর ওয়ার্ডের পৌরমাতা নীলাদি সহ এখানে আমাদের সমস্ত সহকর্মী এবং রক্তদানের সাথে সাথে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা। আমি আবারও সমস্ত আমার যারা।
মাধ্যমিকে উত্তীর্ণ হয়েছেন আর্যনীল বসু। মাধ্যমিকে উত্তীর্ণ হয়েছেন আর্যনীল। করি ও যেন জীবনে আরো বড় হয়, আরো নাম করে, এটাই চাই। শ্রীজীব সাহা মাধ্যমিকে উত্তীর্ণ। শ্রীজীব সাহা। পিতা শ্রীযুক্ত শঙ্কর দাস মহাশয়, ওনাকে মঞ্চে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করছি। শ্রীযুক্ত শঙ্কর দাস মহাশয়।
দিদি, আজকে তোমার এই রক্তদান ছিল, এই রক্তদানে কতজন রক্ত দিয়েছে?
সাতজন, চল্লিশ জন।
চল্লিশ। তুমি এই রক্তদান বিষয়ে কি বলবে? মোটামুটি আজকে তোমাদের এখান থেকে শুরু হচ্ছে মনে হয় রক্তদান, তোমার তোমারটা হচ্ছে দ্বিতীয় আজকে। হ্যাঁ, দ্বিতীয়। সকালবেলা একটা হয়েছে, দ্বিতীয় হচ্ছে তোমার। এই রক্তদান নিয়ে কি বলবে তুমি?
রক্তদান একটা মহৎ দান। রক্ত, অনেকের ধারণা আছে যে রক্ত দিলে রক্ত কমে যায়, রক্ত শরীরে অনেকে ভাবে যে রক্ত শূন্য হয়ে যায়, কিন্তু আসলে তা নয়। রক্তদান এর কিছুক্ষণের মধ্যে আমাদের শরীরে আবার রক্ত উৎপন্ন হয়। রক্ত দান সবাই খুব সুন্দরভাবে দিয়েছে, খুব খুব মানে সেই সুশৃঙ্খলভাবে রক্ত দিয়েছে এবং এটা ধারাবাহিকভাবে পাঁচ বছর চলে আসছে। আমাদের মাননীয় বিধায়ক শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্যের নামকরণে এই রক্তার্ঘ্য অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে এবং অত্যন্ত সুশৃঙ্খলভাবে রক্তদান অনুষ্ঠানটা সম্পাদিত হয়েছে।
তোমার শুধু রক্তদান ছিল না আজকে, সাথে সাথে ছিল দ মানে উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক তাদেরকে সংবর্ধনা। এই সংবর্ধনাটা মোটামুটি প্রত্যেকবারই দেখি তুমি করো, তাই সংবর্ধনাটা নিয়ে তুমি কি বলবে?
আমি প্রত্যেক বছরের ন্যায় এই বছরও সংবর্ধনা দিয়েছি মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীদের। সবচাইতে আমার এই জিনিসটাই যে অনেকে মার্কসের মাধ্যমে সংবর্ধিত করে, হয়তো কেউ আশি পার্সেন্ট না পেলে তাকে সংবর্ধিত করা হয় না, কিন্তু আমি সেই রকম কোনো বেড়াজাল রাখিনি। তার কারণ মানুষ বিভিন্ন প্রতিকূল, ভালো ছাত্র অনেক সময় প্রতিকূল পরিবেশের মধ্যে পরীক্ষা দিয়েও সাবজেক্টে নাম্বার কম পায়, কিন্তু আমি সেই ধারাকে আমি প্রাধান্য দিইনি, যে নাম্বারের গুরুত্ব দিইনি। আমি যে কোনো স্টুডেন্ট পাশ করলেই তাকে সংবর্ধিত করেছি। এটাই আমার সংবর্ধনার একটা মূল উৎস।
আজ তোমার রক্তদানে সকলেই রক্ত দিয়েছে, কিন্তু আজকে মহারাজদাও রক্ত দিয়েছে। মহারাজদা, এই রক্ত দিয়ে কি বলবে তুমি একটু বলো।
আমি প্রত্যেক বছরই একবার করে রক্ত দিই, সেটা আমার অনুষ্ঠান হোক বা অন্য কোনো অনুষ্ঠান। আমার অনুষ্ঠান যদি আমি না দিতে পারি, বা অন্য যে কোনো অনুষ্ঠান হলেও তারা যদি রক্তদান করে সেই রক্তদানে আমি অংশগ্রহণ করি। মানে বছরে আমি একবার করে রক্ত দেবো। এটা আমার কথা না, এটা ডাক্তারদের কথা। রক্ত পিউরিফাই হয়, রক্ত দিলে রক্ত পিউরিফাই হয়, রক্ত আরও বৃদ্ধি ঘটে শরীরে। এটা আমাদের কথা না, ডাক্তারদের কথা। এবং মূলত এটা হচ্ছে আমাদের মাননীয় চন্দ্রিমা ভট্টাচার্যের ব্যবস্থাপনায় এই রক্তদান উৎসব, এর নতুন নাম দিয়েছে রক্তার্ঘ। ঠিক আছে, প্রত্যেক বছরই এক এক রকমভাবে নামকরণ থাকে, তা এবারে যে নামকরণটা হচ্ছে রক্তার্ঘ। এটা হচ্ছে আমাদের সংবিধানের পঁচাত্তর সাল, এই সংবিধানের পঁচাত্তর সালকে মাথায় রেখে আমরা এই রক্তার্ঘ নাম নামে এই রক্তার্ঘ রক্তদান অনুষ্ঠানটা সংগঠিত করেছি। এবং মূলত আমাদের উপর দায়িত্বটা থাকে, দায়িত্ব হিসেবে এসে বর্তায়। মমতা ব্যানার্জির আদর্শ অনুপ্রাণিত হয়ে এবার আমাদের উত্তর দমদমে প্রায় টার্গেট রেখেছি চল্লিশ লক্ষ গাছ, এটা চেয়ারম্যান সাহেব বলে গেছেন। আমরা এবছর চল্লিশ চল্লিশ লক্ষ গাছ রোপণ করব। তাতে ইতিমধ্যে রক্তদানের মাধ্যমে আমরা প্রায় প্রত্যেকটা ওয়ার্ড মিলিয়ে দশ লক্ষ গাছ, যেমন আমাদের ওয়ার্ডে আজকে আমরা প্রায় একশো পঞ্চাশটা গাছ বিলি করেছি। এর পরবর্তীকালে যে কোনো অনুষ্ঠানই হোক সেগুলো গাছ মাথায় রেখে শুধু যারা রক্ত দিয়েছে তাদেরকে নয়, যাদের আমরা সম্বর্ধিত করেছি তাদেরকেও একটি গাছ দিয়ে উপহার দিয়েছি। সুতরাং গাছ একটি জীবন, এটাকে কিন্তু আমরা মাথায় রেখেছি।
আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি বলবে?
দর্শকদের উদ্দেশ্যে বলবো, দর্শকদের উদ্দেশ্যে থেকে যারা রক্ত দান করেছে তাদের উদ্দেশ্যে সেলুট, কারণ তারা না থাকলে কিন্তু এই অনুষ্ঠানটা আমরা সুমণ্ডিত করতে পারতাম না। অর্থাৎ আমরা একটা অনুষ্ঠান করতাম, যেরকম স্টেজে যারা বসে থাকে তাদের থেকেও কিন্তু আমি বেশি প্রাধান্য দিই যারা স্টেজের সামনে থাকে, কারণ তারা স্টেজের সামনে না থাকলে যারা স্টেজের উপর থাকে তাদের কোনো মাধুর্য থাকে না। সেই জন্য আমাকে বেশিরভাগ আমি কোনো সময় স্টেজে থাকতে ভালোবাসি না, আমি সাধারণ মানুষের মধ্যে মিশে থাকতে ভালোবাসি। কারণ এটাই হচ্ছে মমতা।